আজকে আমরা নবম দশম শ্রেণির tag question নিয়ে আলোচনা করব। আমরা দুইটি ভিডিও করেছি, আজকে তিন নম্বর ভিডিও। তো তার ধারাবাহিক অনুসারে আজকে আমরা পাঁচ নম্বর মডেল কোশ্চেন নিয়ে আলোচনা করব। মূলত এগুলো বোর্ড কোশ্চেন। তো আমরা শুরু করি। আর অবশ্যই তোমরা প্রথম ভিডিওটি দেখবো, ও জায়গায় সকল রুল নিয়ে আলোচনা করা হয়েছে। মাত্র সাতটা রুলের মাধ্যমে আমরা tag question সলভ করব। তো দেখো আমরা শুরু করি। এখানে বলা হয়েছে কি, নোবডি অর্থ কি কেউই না, হ্যাঁ, ওয়াজ ছিল, প্রেজেন্ট উপস্থিত, ইয়েস্টারডে গতকাল, গতকাল কেউই উপস্থিত ছিল না।
ছিল না।
এখন দেখো tag question করার নিয়ম কি আমরা জানি।
Auxiliary Auxiliary verb.
প্রথম প্রথম কি করতে হবে, Auxiliary verb.
Auxiliary verb.
প্রথম কি auxiliary verb
Auxiliary
Auxiliary verb.
আনতে হইবে, তারপর দেখতে হবে কি এটার সাথে নট যুক্ত হবে কি না। দ্বিতীয়বার মানে তৃতীয়বার কি সাবজেক্ট আনতে হবে, শেষ, ঠিক না?
subject.
তো এখন একটু অসুবিধা হইতে পারে, তো আগের ভিডিও দুইটি তোমাদের দেখতে হবে, তাহলে একদম ক্লিয়ার হবে। তো এবার দেখো এখানে আমরা কি করব, অক্সিলারি ভার্ব আছে কি ওয়াজ, তাহলে আমরা এখানে ওয়াজ বসাবো।
Was. Was not.
clear? ওয়াজ বসাবো। ওয়াজ বসানোর পর এরপর নট হবে কি না এই চিন্তা, তাই না?
Not হবে না।
মানে সোজা কথা যে অক্সিলারি ভার্ব আছে এই অক্সিলারি ভার্ব আনবো, আর অক্সিলারি ভার্ব না থাকলে তাহলে আমাদের do does did যে কোনো একটা আনতে হবে। তখন চিনতে হবে কি এটা হচ্ছে প্রেজেন্ট ইনডেফিনিট টেন্স, তখন আমরা কি ডু অথবা ডাস, আর পাস্ট হলে কি did.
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 তো অক্সিলারি ভার্ব আছে তখন তো ঝামেলা নেই, সরাসরি আমরা অক্সিলারি ভার্ব আনলাম, ঠিক না? এখন আনার পর এবার কাজ হচ্ছে নট যুক্ত হবে কি না। দেখো এই নেগেটিভ ওয়ার্ড আছে, তাহলে কি নট যুক্ত হবে?
না।
না।
নট যুক্ত হবে না। এবার আমাদের কি করতে হবে, সাবজেক্ট আনতে হবে। কি আনতে হবে? সাবজেক্ট আনতে হবে। এখন দেখো সাবজেক্ট, এই যে নোবডি, Nobody এই বডি যুক্ত থাকলে কি হয়,
Nobody. They.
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 হ্যাঁ, যেমন থিঙ্ক যুক্ত থাকলে কি হয় ইট, R body বা লাস্টে অন বা অল থাকলে কি হয়, এগুলো আমরা প্রথম প্রথম ভিডিওতে আলোচনা করা হয়েছে, ওখান থেকে দেখতে হবে।
It. They.
তো এবার দেখো এখানে কি হবে,
They.
They.
দে হবে। এবার একটা ঝামেলা দেখো, দে হবে, দে হবে তাহলে কি ওয়াজ হয়, যদিও এখানে ওয়াজ আছে, দেখছো এই তো এদিক খেয়াল রাখতে হবে, এখানে কি হবে দে হবে। এই যে দে হবে, এখন কিন্তু ওয়াজ কিন্তু আর হবে না, ওয়াজ কি হয়ে গেছে, যদিও এখানে কিন্তু ওয়াজ, হুম বলবো তো আমার তো এটা কারেক্ট হয়েছে, হলদি নামে বলবো পাঁচটা পাঁচটা কারেক্ট, দেখছো এরকম কিন্তু বাজবে। মাঝে মাঝে দেখবো ডাস হবে, কিন্তু দে বসার কারণে ডাস যাবে কি হইয়ে ডু হইয়ে,
Do.
Do.
তাহলে এখন কি ওয়াজ হবে, এখন ওয়ার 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 দে, এদিক খেয়াল রাখতে হবে কিন্তু, ঠিক আছে।
They.
এইবার আমরা এটা দেখবো then I am an S S C examinee, মানে আমি একজন কি ssc পরীক্ষার্থী, তোমরা তো ssc পরীক্ষার্থী।
I am. Am and I.
এখন এখানে কি হবে, যে অক্সিলারি ভার্ব আছে তাই হবে।
I and I.
হ্যাঁ, আমি প্রথম দিই, এখন যদিও এম হবে না তখন দিতে আসি, ও যে অক্সিলারি ভার্ব আছে কথা অনুসারে আমি দিতে আসি, নিয়ম অনুসারে এম হবে। এরপর কথা হচ্ছে কি, হ্যাঁ এখানে এম হবে না, তারপর আমি দিছি বোঝানোর জন্য।
Not. Negative.
এবার কি নেগেটিভ, মানে দেখো তো কি নেগেটিভ অর্ডার আছে
না।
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 নাই, নেগেটিভ ওয়ার্ড নাই, নো আছে নাই, নট আছে, তাহলে কি এটার সাথে নট যুক্ত হইবে।
না। Don't.
যেই নট যুক্ত হইবে এই ঝামেলা। এখন এম এর সাথে নট যুক্ত হইলে ওই যে বললাম না আমি চারটে দিছি, কয়টা? চারটে অক্সিলারি ভার্বের সাথে নট যুক্ত হইলে ঝামেলা। ওই সাইডটা আমি শিটে প্রথম দিছি, ঠিক আছে? ওই সাইডটা মুখস্থ করলে বাকিগুলো কি করবা, খালি ওই auxiliary verb are not কি একসাথে আনবা, খালি ওয়ের জায়গায় কি নটের ওয়ের জায়গায় অ্যাপোস্ট্রফি চিহ্ন দেবা। তো এখন কি করবা, তাহলে কি নট যুক্ত হইবে, এম এর সাথে নট যুক্ত হলে কি হয়, are not অথবা এইন্ট। কি are not অথবা এইন্ট।
N
আর থাকলেও তো are not হয়, এটা বুঝবো ওই সাবজেক্টের দিকে তাকানো তাকাইলে বুঝতে পারবো। তাহলে কি এখন আমরা কি এম না দিয়ে আমরা দেবো কি are not, are not মানে আর এন্ড, আর সাবজেক্ট কি I.
Are not. I.
এখন এখানে যদি আর থাকতে তাতেও are not হইতে, এম এও are not মিলছে, মেলে নাই। যখন সাবজেক্টের দিকে তাকাইবে তখন এই are not থাকলেও বুঝতে হবে এটা কি এম not, এটা কি Am not.
Am not.
এই সাবজেক্টের দিকে তাকাইলেই বুঝতে হবে এটা হচ্ছে।
M না।
আর এখানে যদি প্লুরাল কোনো সাবজেক্ট থাকতে তাহলে এখানে বুঝতে কি are not, clear? তাহলে কি বুঝতে are not, ওরকম করে কেন।
Don't যুক্ত করলে
এবার দেখো এবার হবে কি হুম Will you হবে।
will you হবে। Will you.
দেখো এই যে ডোন্ট আছে না, ডোন্ট, তাহলে এখানে বলছে কি don't tell a lie, অর্থ কি হুম মিথ্যে কথা বলো না। তাহলে এটা হচ্ছে কোন টেন্স কি ইম হ্যাঁ মানে কোন সেন্টেন্স, ইম্পারেটিভ সেন্টেন্স।
Present indefinite. Imperative sentence.
ইম্পারেটিভ সেন্টেন্সে কি দিয়ে শুরু হয়? Will you, will you, will
You.
you, কি হবে? Will you হবে, ঠিক আছে।
You.
এবার বলছে কি everybody loves, everybody loves a truthful man, মানে এভরিবডি প্রত্যেকেই লাভস ভালোবাসে, এ ট্রুথফুল ম্যান মানে সত্যবাদী লোককে সবাই কি ভালোবাসে।
Everybody. Man. ভালোবাসে। Doesn't
আমি ভিডিওর পর কিন্তু আবার এগুলো করতে দেবো, ভালো করে খেয়াল করো।
Doesn't do
তাহলে কি হয়, না বুঝলে কোশ্চেন করতে পারো।
Everybody.
প্রত্যেকেই ভালোবাসে, কি ভালোবাসে? এ truthful man, একজন সত্যবাদী লোককে।
A man.
এই ট্যাগ কোশ্চেনের বেশি একটা অর্থও লাগে না, ঠিক আছে। এখন দেখো কোথাও অক্সিলারি ভার্ব আছে, tag question করার নিয়ম কি? প্রথমে কি করতে হবে, যে অক্সিলারি ভার্ব আছে ওইটা আমরা বসাবো। কই অক্সিলারি ভার্ব আছে?
No.
নাই। না থাকলে do does did যে কোনো একটা হবে। এই ডিড হবে না, ডু হবে না, ডাস হবে, সেটা নির্ভর করবে কার উপরে? ভার্বের উপরে।
By.
Verb আছে কি? লাভ।
Love.
হ্যাঁ, এখন দেখো লাভস আছে, এখন এর পাস্ট ফর্ম থাকে ডিড, আর নাহলে কি ডু অথবা ডাস। মূল ভার্বের সাথে এস বা ইএস থাকলে কি হয়? ডাস হয়। কি হয়?
Does doesn't they?
এনে হওয়ার কথা কিন্তু ডাস, কি কিন্তু ডাস হবে না, তারপরে এই ডাস।
They আছে না, don't হবে।
হুম, এই ডাস হওয়ার কথা কিন্তু ডাস হবে। তাই নিয়ম অনুসারে ডাস আমরা ডাস বসাইলাম। এরপর কত হয়েছে, এখানে কি কোথাও নেগেটিভ ওয়ার্ড আছে?
না।
না, নাই। নো আছে? নাই। হ্যাঁ, তার মানে কি নটও নাই। তাহলে কি নেগেটিভ ওয়ার্ড যুক্ত হবে, কি হবে? হ্যাঁ, ডাজেন্ট। এরপর দেখো, দেখো এটা ঘুরে যাবে, এরপর কি হবে?
They.
Everybody, everybody যুক্ত থাকলে কি হয়?
They.
দে হয়। তাহলে দে বসাবা, কি বসাবা?
They.
দে। এই দে বসলে কি আর ডাজ not হয়?
না।
এই ডাজ not কি দিবে?
Do.
Do.
Do not হয়ে যাবে, মানে ডোন্ট হবে। কি হবে? ডোন্ট। এটা বুঝতে হবে, কি হবে?
Don't.
Don't হবে। আশা করি বুঝতে পারছো। এবার আমরা ই নিয়ে নিয়ে আলোচনা করবো। কি লেটস বা let us এক কথা, লেটস বা let us থাকলেই কি হবে?
Shall we?
Shall we?
এটা কিন্তু বেশিই থাকে।
Shall we?
Shall we, shall
We.
We.
we, ঠিক আছে? এই তো। এবার আমরা আর একটা দেখবো। এখানে দেখো এটা বলছে কি, ইন্ডাস্ট্রি অর্থ কি পরিশ্রমী, ইজ হয় দা মানে কি কি চাবি, টু সাকসেস, সফলতার চাবি। এখন বলো এখানে কি হবে? প্রথমেই আমরা Tag question করার সময় প্রথমেই আমাদের দেখতে হবে কি অক্সিলারি
Isn't it?
Auxiliary verb.
Verb যা আছে তাই বসাবা। হুম, এইবার কোথাও নট আছে
Not নাই, not যুক্ত।
না।
না, নো আছে না, নেগেটিভ ওয়ার্ড আছে না, তাহলে কি হবে? এটা নট যুক্ত হবে।
Not.
Are not যুক্ত হয় কিন্তু সংক্ষিপ্ত আকারে, তাহলে কি হবে?
সংক্ষিপ্ত আকারে।
ইজেন্ট, Isn't হবে।
Isn't.
এখন সাবজেক্ট কি? ইন্ডাস্ট্রি, এখানে কি হবে?
It.
It.
হি হবে না, শি হবে না, দে হবে না, এখানে হবে যে
না।
It.
It.
ইট, তাহলে হবে কি? Isn't it.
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 আশা করি বুঝতে পারছেন। এবার পরেরটা ধরো, এবার বলছি কি they hardly suffer from poverty, মানে এই দে বুঝাইছে যারা কঠোর পরিশ্রম করে তাদেরকে বুঝাইছে।
They hardly.
তারা তারা কি মানে কি এই যে সাফার করে, হ্যাঁ, ফ্রম পোভার্টি মানে দরিদ্রে ভোগ করে তারা, হুম, মানে দরিদ্র হয় যারা পরিশ্রমী লোক আছে, যারা কাজবাজ করে। তুমি বাসায় বসে রয়েছো কাজবাজ করো না, তখন তো তোমার টাকা পয়সার প্রয়োজন হয়, তাই না? অভাব হয়। আর তুমি যদি ঠিক মতন কাজ করো, পরিশ্রম করো, তখন কি তুমি কি এই অভাব পড়বা? মানে খুবই কম পড়ে না, হ্যাঁ, এই জন্য নেগেটিভ পড়তেছে। তাহলে কী হবে? এখন দেখো এখানে কি অক্সিলারি ভার্ব কি? এই সাফার তো ভোগ করা, ঠিক আছে, ভোগে পড়া, ঠিক আছে, ভোগা। তো এখন দেখো সাফার, এটা হচ্ছে অক্সিলারি, তাহলে মানে কি মূল ভার্ব। এখানে কোনো অক্সিলারি ভার্ব আছে? নাই, তাহলে আমার তো অক্সিলারি ভার্ব লাগবে।
না।
হুম, তাহলে এখন এখানে ডু হবে না ডাস হবে না ডিড হবে?
Do they?
যেহেতু এটা হচ্ছে কি প্রেজেন্ট ফর্মে, তার মানে কি ডু অথবা ডাস।
Do
যেহেতু সাবজেক্ট আছে কি দে, তাহলে কি ডাস হবে?
They. না।
হবে কি do.
Do.
do they?
Do.
Negative word আছে, not
Negative
Do and negative
যুক্ত
আছে না।
word আছে, নেগেটিভ ওয়ার্ড আছে, তাহলে নট হবে না। আর এই সাবজেক্ট এনে আনবা।
They.
হুম, ক্লিয়ার? এরপর আমরা এটা দেখবো, বলছে কি অন the other hand, অন্যথায়, ঠিক আছে, বলছে কি there is no মানে অল্টারনেটিভ টু ইন্ডাস্ট্রিয়াস, ঠিক আছে। এখন তুমি দেখো মানে ইন্ডাস্ট্রি, এখন দেখো এখানে কিন্তু নো আস, কি আছে?
No.
No. এখানে যে অক্সিলারি ভার্ব আছে আমরা সরাসরি এই অক্সিলারি ভার্ব বসাবো, ক্লিয়ার? এবার নো আস দেখছো, নো not negative word থাকলে আমরা কি করবো? মানে নট যুক্ত করবো না। আর সাবজেক্ট হিসেবে কিন্তু দেয়ার আছে, এটা কিন্তু বাদ, এই যে দেয়ার, দেয়ার আছে, তাহলে এখানে দেয়ারই হবে।
There হবে।
কি ইজি না? কোনো সমস্যা আছে? এবার বলছে কি এই যে let us,
Later. Shall we?
Shall.
shall we, shall we, clear?
We.
এরপর আমরা পরবর্তীটা দেখবো। এখানে বলছি কি, এভরিবডি প্রত্যেকেই, respects মানে কি সম্মান করে, ফ্রিডম fighters, হ্যাঁ যারা মুক্তিযোদ্ধা আছে তাদেরকে প্রত্যেকেই কি করে, সম্মান করে না?
Everybody respect freedom fighters. Do not সম্মান
তাহলে এখান থেকে অক্সিলারি ভার্ব আছে?
না।
অক্সিলারি ভার্ব নাই, তাহলে কি হেলেই বুঝতে হবে এটা Present indefinite নাহলে পাস্ট ইনডিফিনিট।
Don't they.
এখন প্রেজেন্ট ইনডিফিনিট না পাস্ট ইনডিফিনিট এটা কি, এই যে মূল ভার্বের কি প্রেজেন্ট ফর্ম, এই এসও আছে, তা মূল ভার্বের প্রেজেন্ট ফর্ম মানে প্রেজেন্ট ইনডিফিনিট টেন্স। এখন হয় ডু অথবা কি ডাস হবে, যেহেতু মূল ভার্বের সাথে এস আছে তাহলে বুঝতে হবে এটা কি সাবজেক্টটা থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার, এমন তো থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার, যাই হোক তাহলে কি হবে ডাস হবে, কি হবে ডাস।
Does. Does. Does হবে না।
কিন্তু এভরিবডির কারণে কি হয়ে যায়, Subject আবার বসবে কি দে হবে না, এই জন্য ডাস না হয়ে হবে কি Do.
Do. Do. Do.
আর কোথাও নেগেটিভ ওয়ার্ড আছে, নো আছে, নট আছে, নাই, তাহলে কি হবে
না। Don't.
Don't হবে, নট যুক্ত হবে, আর এটার কারণে হবে দে।
They.
আর দে না থাকলে কিন্তু ডাস হওয়ার কথা ছিল, যেহেতু মূল ভার্বের সাথে এস বাই এস আছে, মানে থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার, সেই হিসেবে কিন্তু ডাস হওয়ার কথা ছিল। ক্লিয়ার? এরপর দেখবো আমরা এটা দেখো, এন বলছে কি দে তারা মানে কি ফাইট থেকে fought, F O U G T fought, fighter তো কি যুদ্ধ করে না, ফট যুদ্ধ করেছিল, পাস্ট ফর্ম, দে ফট তারা যুদ্ধ করেছিল, ফর জন্য কিসের জন্য, তা ইন্ডিপেন্ডেন্স স্বাধীনতার জন্য, অফ Our country.
স্বাধীনতার জন্য।
তাহলে এখন দেখো এটা কোনো কোথাও অক্সিলারি ভার্ব আছে, Tag question করার নিয়ম কি, প্রথমে অক্সিলারি ভার্ব আনবা, আর না থাকলেই বুঝতে হবে এটা প্রেজেন্ট ইনডিফিনিট তাহলে পাস্ট ইনডিফিনিট।
না। Past indefinite.
পাস্টের জন্য ডিড আনবা, প্রেজেন্টের জন্য ডু অথবা ডাস আনবা, ডু অথবা কি ডাস আনবা।
Does. Does.
এখন এটা কোন টেন্স, Present না পাস্ট?
Present past.
পাস্ট Indefinite, কারণ ফট, ফাইট is the কি প্রেজেন্ট ফর্ম, ফট, তাহলে কি পাস্ট ইনডিফিনিট, তখন তো ওর তো একটাই, তাহলে ডিড হবে, কি হবে Did হবে।
Past. Did হইবে। Did.
এখন কোথাও নেগেটিভ ওয়ার্ড বা নো বা নট এমন কিছু আছে যদি না থাকে তাহলে কি নট যুক্ত হবে না, তাহলে হবে কি ডিডেন্ট।
Didn't. They.
দে তো আছে, এনে কি হবে দে হবে, এনে হবে দে হবে।
They.
ক্লিয়ার? এরপর দেখো বি নাম্বার বলছে কি Their names তাদের নাম আর রাইটেন মানে লেখা হবে ইন গোল্ডেন লেটার, স্বর্ণ অক্ষরে লেখা থাকবে।
Their.
এটা তো অবশ্যই স্বর্ণ অক্ষরে তাদের নাম লেখা থাকবে না, যতদিন বাংলাদেশ আছে ততদিন তাদের নাম থাকবে। তো এখন দেখো এখানে কি হবে, আর তো অক্সিলারি ভার্ব আছেই, আর বসাবে না আর, ঠিক আছে, আমরা এনে বসাবো আর। কোথাও নেগেটিভ ওয়ার্ড not no কিছু আছে নাই, তাহলে কি হবে আর এন।
Aren't. Aren't.
এবার এই যে বললাম না সাবজেক্ট হিসেবে যেটু বসছে ওই জায়গায় যে পজেসিভ থাকবে, দেয়ার পজেসিভ না, এই যে they subjective form, them objective form, their possessive form, তাহলে যে পজেসিভ ফর্ম থাকবে তার কি হবে, হ্যাঁ সাবজেক্টিভ ফর্ম হবে। এগুলো আমি ইতে ন্যারেশনের শিটে দিয়েছিলাম, দিয়েছিলাম না, ন্যারেশন শিটে আছে। তো এখন দেখো এখানে কী হবে, তাহলে দে হবে, কী হবে দে হবে, ঠিক আছে।
They.
যে পজিটিভ থাকবে সাবজেক্ট হিসেবে এইটু বসছে না, হেইপার নেই ভার্ব, তো ভার্বের আগে সাবজেক্ট, তো এখানে যে পজিটিভ থাকবে ওর সাবজেক্ট আসবে, তো কি আরেন্ট দে।
They.
সি নাম্বার বলছে কি we should never forget them, তাদেরকে আমাদেরকে কি কখনো ভুলে যাওয়া উচিত না, তাই না? তো শুড আছে, দেন শুড হবে, should.
Shouldn't হইবে না।
নেভার আছে।
এই নেভার আছে, নেগেটিভ ওয়ার্ড।
আর
এই কি নেভার আছে, তা নেগেটিভ ওয়ার্ড, তাহলে এখানে কি নট যুক্ত হইবে না। আর এখানে সাবজেক্ট আছে উই, তুমি ভালো খেয়াল করো না, আমি দেখতেছি।
We.
তো এবার দেখো কি হবে, should We.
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 এরপর আছে কি D,
D.
The freedom
The
the freedom fighters.
Fighters.
দেখো ফাইটার্স মানে মুক্তিযোদ্ধারা, প্লুরাল, এই জন্য আর এস ভার্ব।
Hmm.
দেখছো হয় কি হয়, the real heroes মানে বাস্তব নেতা, হ্যাঁ সত্যিকারের নেতা।
Aren't they?
তো এখন এখানে আর আছে, আর হইবে,
aren't negative word.
Negative word কোথাও আছে
নাই।
না।
নাই, তাহলে কি আরেন্ট হবে, কি হবে আরেন্ট।
প্লুরাল যেহেতু দে হবে।
এই দেখছো ফ্রিডম ফাইটার্স দেওয়া, আবার এখানে ভার্ব আছে প্লুরাল, তার মানে এটা প্লুরাল, কি হবে দে হবে, কি হবে Plural দে।
They. They.
কোনো সমস্যা আছে নি?
Aren't they?
এরপর এসে বলছে কি E number
Nothing.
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 Nothing, মনে আছে নাথিং থাকলেই ইট, Nothing is হ্যাঁ মানে কি গ্রেটার
Is it.
Is is
than their sacrifice, মানে কি ইজ
Isn't it?
Isn't
আছে, এই নেবে কি
is
is.
Is.
Is,
is
Is it?
এটা negative word, isn't পাও কই, নেগেটিভ ওয়ার্ড না,
Negative word not হবে না।
Hmm.
তাহলে হবে কি
it.
It.
নট যুক্ত হইবে না, আর সাবজেক্ট হিসেবে হইবে কি
It.
Nothing.
ইট।
Nothing.
ঠিক আছে, কোনো সমস্যা আছে? তো আজকে এই পর্যন্তই।